নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দিনটি ছিল শ্রাবন মাসের দ্বীতিয়ো সোমবার। আজ যাব পুজো দিতে মন্দিরে। বাড়িতে আগেই পুজো দিয়ে নিলাম, কারণ বাড়িতে আমার একটি ছোট্ট মহাদেব আছে, তাকে পুজো দিয়ে এখন রেডি হচ্ছি সুন্দর করে। আর সাথে আমার সোনা বাবাকেও রেডি করে নিলাম। এত সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে হবে কি বলো তো, বাইরে তাকিয়ে দেখি মুষলধারা বৃষ্টি হচ্ছে। টেনশনে পড়ে গেলাম আমার এই ছোট্ট পাপাটাকে নিয়ে কিভাবে যাব মন্দিরে। ঝটফট করে অটোওয়ালা ভাইয়াকে ফোন করে নিলাম, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, অটোওয়ালার জন্য অপেক্ষা করছি। আর বলতে বলতে অটোওয়ালা চলে আসলো। তো এখন আমরা যাব মন্দিরে। মন্দিরের পাশেই, বাড়ি থেকে ঠিক দশ মিনিটের রাস্তা। বাবা মহাদেবের মাথায় দুধ ঢালবো বলে তাই এখান থেকে দুধুলা ভাইয়ার থেকে কিছুটা দুধ নিয়ে নিলাম। দেখো বলতে বলতে মন্দিরে কিন্তু পৌঁছেও গেলাম। তখনও কিন্তু একটু একটু বৃষ্টি পড়ছিল। আর দেখো মন্দিরটা কি সুন্দর। আজই আমরা প্রথম এসেছি এই মন্দিরে। এখানে কিন্তু অনেক মন্দির আছে। এই মন্দিরের নাকি বিশেষ একটি কারণ আছে, এখানে শ্মশানের ছাই দিয়ে নাকি ঠাকুরের আরতি করা হয়। প্রথমে শুনে কিন্তু একটু ভয় লেগেছিল, তবে মন্দিরে ঢোকার পর আর মনে হচ্ছিল না যে বাড়ি চলে যাই, এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে যে এখানে সারাদিন থাকি। বাড়ি থেকে কিন্তু কিছু নিয়ে যেতে হয় না যে মহাদেবের মাথায় জল ঢালবো, ওখানেই সব কিছু ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছ কত নিচে মহাদেব আছে। তো ওখানে আমরা নামছি, আর দিদিকে বলছি সোনা পাপাকে ভালো করে ধরে আস্তে আস্তে নামতে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখানে সুন্দর করে ফোঁটা দিয়ে নিলাম, কারণ পুজো দেওয়ার পরে না ফোঁটা না দিলে মনে হয় না যে পুজো দিয়েছি। ওখানে পাশেই মন্দিরে আরতি হচ্ছে, তাই যাচ্ছি আরতি দেখতে, কারণ এখানে শ্মশানে ছাই দিয়ে আমি তো বললামই আরতি হয়, তাই এখানে আরতি হচ্ছে। চলো আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই। তোমাদেরকে তো আমি বলেছি আমি গুজরাটে আছি, আর গুজরাটে কিন্তু সবাই হিন্দিতে কথা বলে, তোমরা জানোই। হিন্দিতে আরতি হচ্ছে, তোমাদেরকে শোনাবো, দাঁড়াও। এখানে কিন্তু পুজো হয়ে গেছে, আর যেখানে ঠাকুর বসানো আছে ওইখানে কিন্তু সবাই ঢুকতে পারে না, আমাদেরকেও ঢুকতে দেয়নি। আমাদেরকে না, এখানে যারা যারা ছিল কাউকে ঢুকতে দেয়নি। তবে তোমরা জানো এখানের পূজারি কি মনে করে আমাদের সোনা বাবাকে নিয়ে গেল ঠাকুরের কাছে।
আমাদের পুজো করা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। তার আগে মাতা রানীকে দর্শন করে যাব আর তোমাদেরকেও দর্শন করাবো। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, প্রসাদ খেয়ে উপাসটা ভেঙে তারপর চলে যাব বাড়ি। আমি তো শ্রাবণ মাসের দ্বীতিয়ো সোমবার পুজো দিয়ে দিলাম, আর তোমরা কে কে পুজো দিলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। তো এখন যাওয়া যাক বাড়ি, চলো। অটোওয়ালা ভাইয়াকে থাকতে বলেছিলাম, কারণ বৃষ্টি থাকলে কি করে যাব বলো, তাই আগে থেকে বলেছিলাম যে দাঁড়িয়ে থাকবে। আমার এই ছোট্ট সুন্দর ভিডিওটি তোমাদের আশা করছি অনেক অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার এরকম ভিডিও ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই।